তো গাইজ, অনেকেই জিজ্ঞাসা করছেন যে আমার ড্রাইভিং লাইসেন্সে কত টাকা কি খরচ হয়েছে বা আমার কোনো দালাল টালাল ধরছে কিনা। আসলে এসব দালাল টালাল ভাই আমার দ্বারা পসিবল না। অ্যান্ড আমার লিগাল যে কয় টাকা লাগছে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে ফার্স্ট আমার লার্নার করতে লাগছিল 518 টাকা, যেটা কিনা আপনাদের সবারই লাগবে, এটা 518 টাকা। অ্যান্ড এটা আপনি যেই দিন করবেন তার 2 মাস পরে আপনার পরীক্ষার ডেট পড়বে। অ্যান্ড পরীক্ষার ডেটে যদি পাস করেন, পাস করার পরে আপনার দিতে হবে 4557 টাকা। এটা কিন্তু শুধু মোটরযানের জন্য, মোটরযান অপেশাদার। আর যারা পেশাদার আছেন তাদেরটা আমি সঠিক বলতে পারতেছি না, কারণ এটা আমি করি নাই। আমি যেটা করছি, আমি যেটা নিজে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই লার্নার করার পরে যদি আপনারা কখনো ফেল করেন, যেটা কিনা আমি করছিলাম, এই যে যদি ফেল করেন তাহলে পুনরায় যখন আবার পরীক্ষা দিতে যাবেন সেই পরীক্ষার ফি আছে আরও 230 টাকা। এটা যদি ফেল করেন তাহলে দিতে হবে আপনার। আর যদি মনে করেন ফেল না করেন তাহলে 518 টাকা। এরপর এক ডিরেক্ট পাস করার পরে হলো এই যে 4557 টাকা, এই দুইটা ফি দিলেই আপনার হয়ে যাবে। তাহলে টোটাল আমাদের আসলো কত টাকা, এই ধরেন 5100 টাকা সর্বোচ্চ, বা 5200 টাকা মতো আপনাদের খরচ যাবে। আর এখানে যদি আপনি দালাল ধরেন, দালাল ধরলে কারো কাছ থেকে 10,000, কারো কাছ থেকে 8,000, কারো কাছ থেকে 6,000 বা কারো কাছ থেকে 12,000 এমন টাকা কিন্তু নেয়। আমি Driving Licence পরীক্ষা দিতে গিয়ে আমি অনেকের সাথে পরিচয় হয়েছি, তারা কিন্তু অনেক বেশি টাকা দিছে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে এইসব দালাল টালালের কাছে যাবেন না, আপনারা নিজেরা যতটুকু পারেন ততটুকুই চেষ্টা করেন। আর ফেল হবেই, এটা স্বাভাবিক। আমি নিজেও ফেল করছি, এই যে দেখতেছেন 230 টাকাতে আবার পরীক্ষা দিছি আমি, বাট তারপরেও কিন্তু আমি কোনো দালালের সাহায্য নিই নাই। অ্যান্ড আপনি যেটার জন্য যোগ্য সেটা আপনারই হবে। আর এটাই চেষ্টা করেন যে নিজেকে যোগ্য বানানোর জন্য এসব দালাল ধরে আপনার যোগ্যতা ছাড়া পরীক্ষা দেওয়ার দরকার নাই কোনো। তো গাইজ, যদি অন্য কারো কোনো কোশ্চেন থাকে বা যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করেন, আমি আপনাদের সবটা বুঝাই দিব।